শেখ হাসিনার সরকার পতনের পর সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ সহ বিভিন্ন ইস্যু নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না। এর মধ্যে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তার ইস্যু নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতিও দেওয়া হয়েছে। এসব অভিযোগ গিয়েছে জাতিসংঘ পর্যন্ত। তবে এই অভিযোগের উত্তরে বাংলাদেশ সাফ জানিয়ে দিয়েছে, চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের জেনেভায় দুই দিনব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামের ১৭তম অধিবেশনে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই অবস্থান তুলে ধরেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। ফোরামের বক্তব্যে কয়েকজন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করেন। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর গ্রেপ্তারকে নিয়েও অভিযোগ ওঠে। তবে তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, অত্যন্ত হতাশার সঙ্গে লক্ষ্য করছি যে শ্রী চিন্ময় কৃষ্ণদাসের গ্রেপ্তারকে কিছু বক্তা ভুলভাবে ব্যাখ্যা করছেন। তাকে আসলে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি আদালতের মাধ্যমে মীমাংসা করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। আরিফুল ইসলাম আরও বলেন, দুর্ভাগ্যবশত বাংলাদেশের জনগণ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবময় দৃষ্টান্ত স্থাপন করেছে, তখন অতিরঞ্জিত, ভিত্তিহীন ও বানোয়াট প্রতিবেদন এবং সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে স্বার্থান্বেষী মহলের ইচ্ছাকৃত ভুল তথ্য ও বিভ্রান্তি ছড়াচ্ছে। অন্তর্বর্তী সরকার সরেজমিন পরিস্থিতি দেখার জন্য বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরে স্বাগত জানাতে প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু সংশ্লিষ্ট পরিস্থিতির উপর ভারত গভীরভাবে নজর রাখছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, সংখ্যালঘুসহ বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তার দায়িত্ব দেশটির সরকারের। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার অভিযোগ এনে ভারতের লোকসভায় করা ৫টি প্রশ্নের লিখিত জবাবে এসব কথা বলেন S Jaishankar. Mahmuda Bithi, Ekushey television.